আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যেই কয়টি বিষয়ের উপর কথা বলবো সেই কয়টি বিষয়ের মধ্যে প্রথমটি হচ্ছে জাদুর উপাদানের ব্যবহার কিভাবে করা হয়, 2 নম্বর জাদুর উপাদান কিভাবে শরীরে ঢোকানো হয়, 3 নম্বর জাদুর উপাদান সবচেয়ে কার্যকরী ব্যবহার, 4 নম্বর যে সকল জায়গায় জাদুর উপাদান রাখা হয়। তো চারটি বিষয়ের বিস্তারিত দেওয়ার পূর্বেই আপনাদের সকলের কাছে বিনীত রিকোয়েস্ট, মেহরবানি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে শেয়ার করে দিয়ে লাইক করবেন এবং বেল বাটনটিকে চাপিয়ে রাখবেন। যাওয়া যাক মূল আলোচনায়। জাদুর চারটি বিষয়ের উপরে প্রথম নম্বর হচ্ছে জাদুর উপাদানের ব্যবহার কিভাবে হয়। এটা দুইভাবে হয়। 1 নম্বর, যাকে জাদু করা উদ্দেশ্য, জাদুর উপাদান তার শরীরের বাহিরে রেখে জাদু করা, যেমন জমিনে দাফন করে অথবা সমুদ্রে কিংবা সমতল কোথাও ওই উপাদান পুঁতে রেখে জাদু করা হয়। এটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করে থাকে। 2 নম্বর, যাকে জাদু করা উদ্দেশ্য, জাদুর উপাদান তার শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া। সাধারণত এগুলো বিভিন্ন অপবিত্র জিনিস হয়ে থাকে, যেমন হায়েজের রক্ত, পেশাব, কুকুরের লালা, মৃত বস্তু বা শুকুরের রক্ত ইত্যাদি। 2 নম্বর বিষয় শিরোনামে আসা যাক, জাদুর উপাদান কিভাবে শরীরে ঢোকানো হয়। যাকে জাদু করার ইচ্ছা তার শরীরে জাদুর উপাদান পৌঁছানোর অনেকগুলো পদ্ধতি রয়েছে, যেমন খাবার ও পানীয়ের সাথে মিশিয়ে। জাদুর উপাদান প্রয়োগের এটি তুলনামূলক সবচেয়ে কঠিন পদ্ধতি। আরেকটি পদ্ধতি হচ্ছে সুগন্ধি বা বাখরের সাথে মিশিয়ে। আরেকটি উপাদান হচ্ছে জাদুর যে উপাদানগুলি রয়েছে এগুলি গুঁড়ো করে কামরার মধ্যে ছিটিয়ে দেওয়া, ঘর বা যাতায়াতের রাস্তায় বিছিয়ে দেওয়া। এরপরে আরও একটি পদ্ধতি হচ্ছে প্রবাহমান বাতাসে ফু দিয়ে সেগুলিকে উড়িয়ে দেওয়া, যাকে জাদু করার ইচ্ছা তার কাপড়ে অথবা দরজার চৌকাঠে অথবা যাতায়াতের রাস্তায় ছিটিয়ে দেওয়া। এইভাবে বিভিন্ন জায়গায় জাদুর উপাদানগুলি বিভিন্নভাবে প্রয়োগ করা হয়। 3 নম্বর যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে জাদুর উপাদানের সবচেয়ে কার্যকরী ব্যবহার কোনটি। জাদুগ্রস্তের মধ্যে সবচেয়ে বেশি প্রভাব সৃষ্টি করে জাদুর উপাদান পানীয় বা খাদ্য বা সুগন্ধির সাথে মিশিয়ে দিলে এটা সবচেয়ে বেশি ক্রিয়া করে। জাদুর উপাদান যখন শরীরে প্রবেশ করে তখন দুটি প্রক্রিয়া তৈরি হয়। শরীরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে যে প্রতিক্রিয়াগুলি প্রকাশ পাবে, 1 নম্বর, প্রচণ্ড শক্তিমত্তার সাথে জিন এসে হাজির হয়। এক্ষেত্রে লক্ষণীয় হলো জাদুর উপাদান যত অপবিত্র হয় তার প্রভাবও তত প্রকট হয় এবং জিন আনতে তা ততই সহায়ক হয়। তেমনিভাবে জাদুর উপাদান সংগ্রহে অপরাধ যত বড় হয়, জাদুর উপাদানের প্রভাবও তত বেশি হয়। এক্ষেত্রে সবচেয়ে বেশি অপবিত্র হচ্ছে মাহরামের সাথে ব্যভিচার করে নির্গত বীর্য, এরপরে সমকামিতার বীর্য, এরপরে সাধারণ ব্যভিচারের বীর্য, এরপরে হায়েজের রক্ত, এরপরে পায়খানা, এরপর পেশাব। 2 নম্বর, জিনেরা এই উপাদান এগুলি দিয়ে দুটি কাজ করে। হয়তো যে বস্তুর সাথে জাদুর উপাদান মেশানো তার প্রতি ব্যক্তির অনীহা সৃষ্টি করবে। যেমন জাদুর উপাদান গোশতের মধ্যে হলে সে আর গোশত পছন্দ করবে না, গোশত দেখতেই চাইবে না, তার ঘ্রাণও শুকতে চাইবে না। আর যদি কখনো খায় তাহলে বমি করে দেবে অথবা কঠিন শারীরিক কষ্টের কারণ হবে। নয়তো জাদুর উপাদান যার মধ্যে থাকবে এ জাতীয় বস্তুর প্রতি ব্যক্তির আগ্রহ বেড়ে যাবে, তখন তা খেতে খুব পছন্দ করবে অথবা উদ্গ্রীব হয়ে থাকবে অথবা তার ঘ্রাণ পেতে মরিয়া হয়ে উঠবে। এই সমস্ত জাদুর যে সকল জায়গায় রাখা হয়, তো চতুর্থ নম্বর বিষয়টি হচ্ছে যে সকল জায়গায় জাদুর উপাদান রাখা হয়, জাদু করে জাদু করার উপাদানগুলি কোথায় রাখে? শরীরের বাইরে সাধারণত নিম্নোক্ত জায়গাগুলোতে উপাদানগুলো পাওয়া যাবে, যেমন বাতাসের প্রবাহের মধ্যে পাওয়া যাবে, সমুদ্রে, নদী, কূপ অথবা পানির নালায়, আগুন জ্বালানোর স্থানে যেমন চুলার মধ্যে পাওয়া যাবে, কবরের মধ্যে পাওয়া যাবে, চলাচলের রাস্তার মধ্যে পাওয়া যাবে এবং ঘরের বিভিন্ন জায়গায় সেগুলিকে দাফন করে রাখা হয়, অথবা কোনো পাখি ও অন্য কোনো কোনো কাছে সাথে সাথে লটকে রাখা হতে পারে কোনো গাছে, সাধারণত কবুতরের মধ্যে রাখা হয় বা কবুতরের পায়ের মধ্যে বাঁধিয়ে দিয়ে কবুতরকে উড়িয়ে দেওয়া হয়। এই পদ্ধতিতে সাধারণ খুবই কম ব্যবহার করা হয়। তো এই জাদুর পদ্ধতির প্রয়োগগুলি আলোচনা করা হলো। আবারও জাদু সম্পর্কে অন্য কোনো ভিডিও যদি আপনি পেতে চান গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওর মধ্যে অন্য কোনো দিন দেখা হবে। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।